পনেরো পনেরো একদম নেন পাঁচ হাজার কম দাও, দশ দাও আজকে।
এক লক্ষ পনেরো এক দামে নিলে এক লক্ষ দশ। লাস্টের গাবি তো ডবল ডিসকাউন্ট।
না এটা ডিসকাউন্ট দিও না,
মাত্র এক লক্ষ টাকায় জমজ বাচ্চা সহ গাবি। দুইটি বাচ্চার দাম বেশ বেশ ধরলে চল্লিশ হাজার, গাবির দাম ষাট হাজার টাকা।
কোনো লোক এক লাখ টাকা দেবে জীবনে, পাবনা জেলায় কোনো লোক দেশে।
চ্যালেঞ্জ মুখে দাম তো। সবার সঙ্গে যে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ করছেন এই গাবি দেখলে বুঝতে পারবেন
তুমি দুধ দুধ পাঁচ লিটার বলছি, দুইটা বাছুর দুধে যদি সারাদিনে পাঁচ লিটার ছয় লিটার দুধ না খায় তাই বাচ্চা তো আর বাঁচতেছে না।
যে দুধের তো দরকার নেই। আপনি চ্যালেঞ্জ করছেন সবার থেকে এক লক্ষ টাকা কম দাম, এক লক্ষ টাকা জমজ বাচ্চা সহ গাবি দিচ্ছেন নাকি মন থেকে সেটা বলেন।
দুধ হবে না, আমার কাছে পাঁচ লিটার দোহন করে নেবে, সমস্যা করতে।
চ্যালেঞ্জ মুখে দাম দিতে হবে তো।
এবার আরো কমাবা,
না, এটা দিলে একদম খুশি আমরা আজকে।
যাও আলহামদুলিল্লাহ।
মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছে জমজ বাচ্চা সব পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
পাঁচ লিটার দুধ খাইবার বাচ্চা দুধে মানুষ করবে, তিন লাখ টাকা দিয়ে যে যে গাভী কিনলে লাভ না হবে তার থেকে বেশি হবে।
যে এই গাবি কিনলে তার থেকে বেশি টাকা লাভ করা সম্ভব।
আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ ফিলেকবি বাচ্চা সব পনেরো লিটার দুধের গ্যারান্টি।
অন্য লোকের দাম চাইবে দুই লাখ ষাট, করবে বাচ্চার দাম ফেলাকবে এই অমুক সমুক।
এক দামে নিলে কেমন দাম?
তাহলে আপনি বললে বেছেন, আমার আর বলা লাগবে না। আপনি আমি কিছুই বলতেছি না, আপনি যা দেন।
ছোট্ট দাম, দামে তো চ্যালেঞ্জ করছেন, সবার থেকে এক লক্ষ টাকা কম,
আমি ওই গরু দুই লাখ ষাট দাম চাইবে, আমি চাইছি এক লাখ চল্লিশ, আবার কত কমাইবেন কমান।
তাহলে ডবল ডিসকাউন্ট দিয়ে দেয় এক লক্ষ পঁয়ত্রিশ বাচ্চা সহ দুধের গ্যারান্টি পনেরো লিটার, তা ফিলেকবি বাচ্চা সহ।
জি যাক, আপনি কি মন আর আরো কি কমাইবেন?
যদি আপনার দেওয়ার জায়গা থাকে কাস্টমার তো খুশি হবে আরো।
আপনি কত দিয়েছেন?
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ, রাগ করে দিচ্ছেন নাকি?
যান তিরিশ হাজার দাম, আপনি যত কমে তাই কমাবেন, কোনো রাগ রাগ টাকের কোনো কথা বাজে না।
দাম এক লক্ষ তিরিশ, ফিলেকবি বাচ্চা সহ একদম পনেরো লিটার দুধের গ্যারান্টি। আসলে ভিডিওতে আমরা যেমন ভাবে দেখা এবং যে বলি ওনার খামার আছে, বাস্তবে সে কি দেখলেন? খামার কি আছে?
জি জি ঠিক আছে।
গাবি কি পাওয়া যায় ওনার কাছে?
জি।
মানুষ হিসেবে কেমন?
আছে আলহামদুলিল্লাহ।
এলাকা কেমন দেখলেন?
জি ভালো।
গাবি তো দেখতে পেলাম দুইটা নিচ্ছেন, যা যা বলছিল সকল কিছু তো দেখে নিচ্ছেন, দাম যেটা রাখছে সন্তুষ্ট আপনারা?
জি। জি। জি আছে মোটামুটি।
ঠিক আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। তাই প্রতি সপ্তাহে মঙ্গলবারের ভিডিওটি কিন্তু স্পেশাল ভিডিও, গাভীর জাতমান ধরে কালেকশন করেন এবং দামটা কিন্তু একদম রিজনেবল দামে দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী রয়েছে, এই গাভীর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো।
আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন চলতেছে আপনার?
খুব আল্লাহর উপরে ভরসা, টুকটাক করে ভালোই চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং খামারে অলওয়েজ টাইম ভরপুর গাভী গরু পাওয়া যায় এবং প্রতি সপ্তাহের মতো বেচা কেনা একদম প্রতি সপ্তাহ তা প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
জি, আমার কোনো সপ্তাহ তো সপ্তাহে আল্লাহ রসুলের নাম লই আমি চেষ্টা করি ক্লিয়ার করা।
জি, এবং মঙ্গলবারে তো সর্বোচ্চ বেচা কেনা হয় আপনার।
জি,
আজকে সারাদিনে কয়টা বিক্রি করলেন?
ও লোকের কথা শুনে তো লাভ নেই। এখন দুইটা বেশি গাড়ির পরে যাচ্ছে, এই দুইটা দেখেন, ওই দিন বেশি চোদ্দোটা, ওই কথা কই লাভ নাই।
জি জি
এখন সামনে যে দুইটা দর্শক দেখতে পারে ওই দুইটাই দেখুক।
জি, যেটা প্রমাণিত করা যাচ্ছে সেটাই লিগেল কথা।
ওইটাই যদি যদি খামারে গরু থাকে যদি দশটা কয় আছে পঞ্চাশটা, ওগুলো সব সিটারই কথা।
দুইটা এখন বিক্রি করলেন। জি
আমার ভিডিওতে যে কয়টা আমি গরু দেখাবো ওই কয়টাই মনে করবে ধরেন আছে।
জি, নতুন করে কালেকশন করছেন কয়টা?
নতুন করে কালেকশন আজকে গাভি দেখাবো মডেলের ছয়টা।
ছয়টা। থাকবে কি কি জাতের?
আজকে গির থাকবে, সাইওয়াল থাকবে, ব্ল্যাক জার্সি থাকবে, তার সাথে ফেলাকবি বাচ্চাও থাকবে।
জি জি জি, ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী নিতে পারবে আজকে আপনার খামার থেকে।
একটা গাভীর সাথে আজকে দুইটা বাচ্চাও থাকবে ইনশাল্লাহ।
জমজ বাচ্চা সহ গাভীও আছে। দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের রেস আজকে দুধের গরুর বেশি গল্প দেওয়ার জন্য চোদ্দো পনেরো দুধের লিটার, পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার।
হ্যাঁ, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট
জাকির ভাইয়ের পরিচয়টা জানাবেন। জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রি কিন্তু ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেয়, যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। এপাশে কাস্টমার আসছিল, গাভীও নিচে দেখি কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছে।
ইনশাল্লাহ। আচ্ছা দেখেন, জিজ্ঞেস করেন
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
নাম হচ্ছে নূর মোহাম্মদ,
নূর মোহাম্মদ ভাই। আসছেন কোথায় থেকে?
গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর থেকে। মূলত আসছেন জাকির ভাইয়ের কাছে, আসছেন তো গাভী কেনার উদ্দেশ্যে এবং লোকেশনটা পাইছেন হচ্ছে ভিডিও দেখে।
জি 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 জি
আসলে ভিডিওতে আমরা যেমনভাবে দেখাই এবং যে বলি ওনার খামার আছে, বাস্তবে সে কি দেখলেন? খামার কি আছে?
জি জি ঠিক আছে।
গাভী কি পাওয়া যায় ওনার কাছে?
জি আছে আলহামদুলিল্লাহ।
মানুষ হিসেবে কেমন? এলাকা কেমন দেখলেন?
জি ভালো।
গাভী তো দেখতে পেলাম দুইটা নিচ্ছেন, যা যা বলছিল সকল কিছু তো দেখে নিচ্ছেন, দাম যেটা রাখছে সন্তুষ্ট আপনারা?
জি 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 আছে মোটামুটি।
ঠিক আছে, দোয়া রইল ভাই আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিনজন তো আসছেন একসঙ্গেই গাজীপুর থেকে, মূলত গাভী কেনার উদ্দেশ্যে।
জি জি, গাজীপুর থেকে।
আসলে ভাই যেমন বললো এলাকা ভালো, আসলে কি ভালো?
জি, গাজীপুর। আলহামদুলিল্লাহ, সবার সাথে তো ভালো সুন্দর সম্পর্ক হলো, কথা কথা বললাম, সবাই ভালো আলহামদুলিল্লাহ, সেও ভালো।
জাকির ভাই মানুষ হিসেবে কেমন? অনেকে তো আসতে ভয় পায় যে এখানে আসলে কি না কি হবে, আসলে কি কোনো ভয় ভীতি আছে?
যথেষ্ট আপ্যায়ন করলো, ভালো, সে ভালো।
এখানে আসলে তো থাকা খাওয়ার ব্যবস্থা পাবে,
জি, আমরা হয়তো চলে যাবো, হয়তো অনেকে থাকবে, ব্যবস্থা থাকবে।
চাইলে এ ধরনের সুযোগ সুবিধা নিতে পারবে। গাভী তো নিচ্ছেন দুই পিস, সকল কিছু তো দেখে নিচ্ছেন আপনারা।
জি, দেখলাম।
ঠিক আছে, দোয়া রইল আঙ্কেল আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম বিগ সাইজের একটি গাভী, সুন্দর প্রিন্টের, একদম গাঢ় লাল কালার, নাভি কম্বল চটে মাশাআল্লাহ একদম সুদর্শন। কি জাত মানে গাভী ভাই এটা?
গাভীটা আজকের যে কালেকশন মাশাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা মিলাইছে ওইটাই মেলা, আল্লাহর কাছে শুকরিয়া পড়ি।
যে যে
কিন্তু আজকের গাভীর যে কটা গাভী দেখাবো তো দর্শক ভাই দেখবে খালি লাইফ ওয়েট আর বাচ্চাগুলো আর কি কি মানের বাচ্চার সাথে আছে।
যে প্রত্যেকটা গাভীর সঙ্গে একদম কোয়ালিটিফুল বাচ্চা থাকবে।
বাচ্চা দেখবে অরিজিনাল বাহামা না সাইওয়াল, এটা দেখবে অনেক।
শুরুতে যে গাভী দেখাচ্ছে এটা কি জাত মানে গাভী?
হ্যাঁ, এটা অরিজিনালি পাকিস্তানি, এটা সিন্ধি সাইওয়াল গাভী,
গাভীর জাতমান অরিজিনাল পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
সাইওয়াল।
গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
অরিজিনাল দাঁত বসালে দুইটা দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, প্রথম বাচ্চা দিয়েছে একটা বাহামা ষাঁড় বাচ্চা কোলে কিনা, সেই বাচ্চাটা দেখে দর্শক ভাই একটু নজর করবে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
আর বাচ্চাটা লাইফ ওয়েট কতটুকু আছে, গাভীর লাইফ ওয়েট কতটুকু আছে, আর দুধের ভ্যান পাইপ গুলো দেখবে।
যে দুই দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা। মার্শাল্লাহ এখন তো ভালো গ্রোথ চলে আসছে। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স তাও ধরেন পঁচিশ দিনের মতন হবে।
পঁচিশ দিন।
জি
পঁচিশ দিনে মার্শাল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
জি,
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে
দুধের কথা আমি বলতেছি না, দুধ দুধ দর্শক ভাই আইসা আমার কাছে দোহান করে নেবে।
কেমন দুধ থাকবে?
আমি বেশি দুধের গ্যারান্টি দেবো না, লোকের মতন পঁচিশ তিরিশ হয় না, বিশ, আমি দশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি
দশ লিটার দুধের গ্যারান্টি, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, যে কি তা নেবে খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে ধারবাট গুলে দেখাই দেওয়া হয়।
সুস্থ, জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার।
দাম রাখছেন কেমন?
এই এক নাম্বার গাবে, দুই নাম্বার গাবে আমি একসঙ্গে দাম দেব
এক এবং দুই, দুইটি গাভী থাকবে একদম জোড়ায়, জোড়ায় তো একদম সাশ্রয় রেট হবে।
জোড়ায়। আমার দর্শক ভাই আজকে ভিডিও দেখতে পারবে যে পাবনার ভিতরে আমার গরুর দাম বেশি না অন্য লোকের গরুর দাম বেশি।
যে এটা আজকে দাম দেখলে বুঝতে পারবে।
জি জি,
ছিল ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, নাভি কম্বল চোটে একদম সুদর্শন, কান মাথা উল্টানো। কি জাতমানের?
এটা একটা গির গাবি, গির, এটাও দুই দাঁত, দুইটা বকনা গাবি।
গাভীর জাতমান গির। দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা, একদম বকনা গাভী। আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাহামা ষাঁড় বাচ্চা আছে, দেখেন বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার?
দুইটা বাচ্চা দেখবে, দুইটা গাভীর সঙ্গে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা দেখলে মনটা ভরে দেয় আলহামদুলিল্লাহ।
যে দেখার মতো বাচ্চা, ভালো গ্রোথ চলে আসছে এখনই, নাভি কম্বল চোটে মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চা, জি জি, এটার বয়স হয়েছে আজ বাইশ দিন, বাইশ দিন।
এই বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স বাইশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, দুধ কিলে নেমে গেছে।
এই গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এটাই দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে পঁচিশ তিরিশ দুধের অত গ্যারান্টি দিয়ে লাভ নাই, দশ লিটার দুধ।
দুধের গ্যারান্টি একদম দশ লিটার এবং প্রতি বছর শেষে ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি, ভালো মানের বাচ্চা আর কোলে যদি আর কি হবে কি না হবে, আর দুইটা বাচ্চা যে কোলে আছে, যদি কোনো দর্শক ভাই যদি বিকালে দোহান না করে তো ছয় মাস গেলে বাচ্চা দুইটার দাম আমি মনে করি চার লাখ টাকা ফিরি।
যে যে তাহলে তো গাভী হয়ে যাবে ফিরে।
এখনই তো দুইটা বাচ্চার দাম আছে সর্বনিম্ন দেন দেড় লাখ টাকা।
এখন সব মিলে দাম রাখছেন কেমন? দুইটা দুইটা চারটা, যে এক দাম তো
কোনো দরদাম হবে না গরুতে, এক দাম যদি নেয় কোনো কথা হবে না, তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম নেব।
তিন লক্ষ চল্লিশ।
চল্লিশ।
জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, তিন লক্ষ তিরিশ।
আবার দশ হাজার কমাইলে আবার থাকবে কি করবে না, ঠিক
প্রতিদিনের তো একই অফার, জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম দিচ্ছেন তো।
জি।
তিন লক্ষ তিরিশ, দুইটি গাভী, দুইটি বাচ্চা, দুইটির সঙ্গে একদম ব্রাহ্মা সার বাচ্চা।
কিন্তু দর্শক আজকে দেখ, আজকে একটা কথা বলি, দুইটা গাভীর দেখবেন যে সর্বনিম্ন এগারো মণ মাংস আছে কিনা, এগারো মণ বাদ দেন দশ মণ মাংস আছে কিনা।
যে দুধ পরের হিসাব,
দুইটা বাচ্চা দেখবেন আর দুধের দিক তাকান যে দুধ দুধ ভাত, খালি বাছুর মাংসের দিক তাকাইবেন।
সে গাভী মাংস আপনি কত টাকা বিক্রি করতে পারবেন এবং বাচ্চা দুটি কত টাকা বিক্রি করতে পারবেন, এই হিসাব করে আজকে গাভী নিতে পারবেন।
হ্যাঁ জি হ্যাঁ, দুইটা গাভী ওই তিরিশ হাজার না করে ই করে দেন, পঁয়ত্রিশ করে দেন,
না, প্রতিদিনকার তো একই অফার, আপনার খামার থেকে জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, দাম তিন লক্ষ তিরিশ।
যান তিন লাখ তিরিশ দান জোড়া
সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই গাভীটা কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা অরিজিনালি একটা ইন্ডিয়ান জার্সি গাভী,
গাভীর জাতমান jersey, original Indian jersey.
Indian jersey, এটাও দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা।
জি, এটার কোলে একটা আমার ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটার দিকে একটু তাকা।
আছে কি অবস্থায়?
আজকে তিনটি, আজকে চারটে সাইকেল গরু দেখাবো।
যে
এর দেখবে যে জাত মান, বাচ্চা চারটের দিক তাকাইলে মন।
একের থেকে তিন পর্যন্ত যে তিনটি গাভী দেখাচ্ছি, বাচ্চা তিনটে একদম কোয়ালিটিফুল বাচ্চা, এবং তিনটি বললেন ব্রাহ্মার সার বাচ্চা।
জি হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা তো অনেক বড় সড়ো বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স হয়েছে আজকে ধরেন তিন মাস।
তিন মাস।
জি,
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
দু তিন মাস গরু আবার প্রেগনেন্টও আছে, কার্ডও আছে।
কতদিনের প্রেগনেন্ট?
এটা গাবের বয়স বেশি দিন হয় না, সাতাশ দিন গাবের বয়স।
সাতাশ দিন।
যদি এইটা কোনো দর্শক ভাই বিশ্বাস করে যদি যদি নেয় তো সে সে নেবে, নাইলে গাবি বাচ্চা মিলাই নেবে।
যে এক কথায় প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নেই, যেহেতু চেক করা যাচ্ছে না, আপনার কাছে কার্ড দেখে নিতে পারবে।
সাতাশ দিন যেটা বীজ দেওয়া আছে, কার্ড আছে, সেটা আমি দিয়ে দেবো।
দুধ কি পাওয়া যাবে?
দুধ সকালবেলায় পঁচিশ তিরিশ বলবো না, দশ লিটার দুধ দহন করে নেবে।
এক কথায় এগুলো গাভীর থেকে মোটামুটি ভালো মানের দুধ নিতে পারবে বাসায় খাবার মতো।
জি ইনশাল্লাহ,
এবং প্রতি বছর শেষে সঙ্গে যেমন তিনটি গাভীর দেখার মতো বাচ্চা, চাইলে এর থেকে ভালো বীজ দিলে ভালো বাচ্চা আশা করা যায়।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটা এক লাখ সত্তর দাম।
এক লক্ষ সত্তর।
জি
আগের দুইটা তো পড়লো এক লক্ষ পঁয়ষট্টি পার পিস।
জি,
এটা আর ব্যবাংতে রাখে লাভ কি, এটা এক লক্ষ পঁয়ষট্টি। তিনটে একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার করে পার পিস, যেটা খুশি সেটাই বেছে নেবে।
এই গরু এই পাবনা জেলায় অনেক খামারি তিন লাখ বিশ দুই লাখ আশি দাম চায়, আর এই গরু এক লাখ পঁয়ষট্টি করিয়া ওই ওর গাভীর মাংস অর্ধেক, আর বাচ্চাটার দাম কত?
যে
বাচ্চারা কোনো লোক কি
শুধু গাভী বাচ্চার দাম আজকে, দুধ তো আজকে ফেরে।
জান। আলহামদুলিল্লাহ।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলো মাশাআল্লাহ। এই গাভীটা কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, তবে এটারও কান মাথাটা উল্টানো।
উল্টানো,
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলো একটা অরিজিনাল গেট।
গাভীর জাতমান গির, মূলত যেটা দেখবে সেটা হচ্ছে কান মাথা দেখলে বুঝতে পারবে।
কান মাথা উল্টানো কিনে আর সাইডে বার দেখবে, দুধের ভ্যান পাইপ গুলো দেখবে, নাভি দেখবে, কম্বল দেখবে, এইসব গির, এই যে গির দেখাচ্ছি, হ্যাঁ, এর চাই গরু বুড়ি গরু নিয়ে অনেক লোকে কিন্তু পঞ্চাশ হাজার টাকাও কিন্তু বেড ধরে, আমি কোনো বেডে টেডে নাই।
যে জি জি জি
তাই অমুক সমুক হান তান দুধ হয় বাইশ লিটার, গির করতে গিয়ে বাইশ লিটার দুধ হয়নি, এগুলো সব সিটারি কথাবার্তা।
জি জি
এটা দশ থেকে বারো লিটার দুধ, দশ লিটার দুধ ধরে নেবে এটা।
দশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বাহামা বাচ্চা করলে দেখেন বাচ্চাটা দেখ তাকাইবে মন। আজকে চারটে গরু দেখাচ্ছি এখন তোমায়, চারটে গরুর বাচ্চা দেখলে নয়ন জুড়াইয়ে যায়।
জি জি মাশাআল্লাহ, চারটি গাভীরই বাচ্চা যেমন কালারফুল, বডি গ্রোথ তেমন তেমন নাভি কম্বল চোট।
জি, বড় গরু। আর আশা করি যদি এই চারটে গাভী কোনো এক দর্শক ভাই নিয়ে যদি লালন পালন করে, তা সে বিদার যাই এক বছরে যা কিছু না করতে পারবে, আশা করি এই চারটে গরু তো সেইটা হবে।
যে যে চারটি বাচ্চা বিক্রি করলে অনেক টাকা লাভবান হতে পারবে।
অনেকটা চারটে বাচ্চায় এক বছর গেলে সর্বনিম্ন আট লাখ টাকা দাম, বেশি গল্প আমি দিলাম না।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁতের গাভী,
দুই দাঁত বাচ্চা দিছে তো প্রথম টাইম, সঙ্গে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
প্রথম টাইম বাচ্চাদের। জি, বাচ্চার বয়স সেটা ধরেন পঁচিশ ছাব্বিশ দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কতদিন? পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি, এখন শীতের সময় যদি তিন চার দিনকার বাচ্চা কেনে বা এক সপ্তাহ, মরার বেশি সম্ভাবনা।
যে মানে যাওয়ার সম্ভাবনা একটু কম সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সম্ভাবনা, ঠান্ডা মান্ডা লাগে শেষ হয়ে যায়।
আর এগুলো বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
আর এসব বাচ্চা পানিতে ভিজাই থুইবে তাও কিছু হবে না, প্রতিদিন গা ধোয়াইবে কিছু হবে না।
মাশাআল্লাহ, বাচ্চার যেমন মাথা, মাথার থেকে কান দুটো আরো বড়।
এসব বাচ্চা সব রক্ত তাজা বাচ্চা। হ্যাঁ, দুধ, হ্যাঁ, কান্দির বেলা বাচ্চা যদি গাভীর যদি আমি বলি যদি দুধ এক লিটার কম হোক, যদি বাচ্চা গাভীর যদি ভালো না হয়, বাটে যদি হাত না দিতে, তাই ওই ওই গাভীর কোনো মূল্যই নেই আমি মনে করি।
যে আমরা প্রত্যেকটা গাভী একদম হাঁটা দেখা দেয় এবং শান্তশিষ্ট আছে কিনা ধারবাট গুলো দেখাই দেওয়া হয়।
হ্যাঁ, আর এই যে চারটে গাভী দেখাইছি, আমার দর্শক ভাই অন্য অন্য খামারে দেখবে যে কয় টাকা দাম চায়, কি দাম চাইবে, একবারই দাম করা লাগবে দুই লাখ আড়াই লাখ করিয়া, কিন্তু দাম চাচ্ছে কিনা মাংসের ভিতর বাছুরের দিক তাকাইবে।
যে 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 শুধু মাংসের দামে আজকে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী পাচ্ছে।
যে চারটে গাভী দেখা যদি আল্লাহ কবুল করে, যদি এক দর্শক ভাই নেয়, তাই আমি এই চারটে গাভী যে দাম চাচ্ছি সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, যদি চারটে একসঙ্গে নেয়,
যে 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 চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া একদম ফ্রি।
ফ্রি, রাখাল খরচও ফ্রি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এই গরুটা আমি দরদাম আমি চাবো না, যে কোনো দর্শক ভাই নেবে আমার কাছে করে একটু এই গরুটা, দর্শকদের কিছু মনে না করে, এই গরুটা আমার মেলা টাকার গরু, যাই হোক আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
যে এই একটা গাভীর দামটা বলা থাকবে না, দামটা থাকবে হাইটে।
এই একটা গাভী দর্শক ভাইদের কিছু মনে না করে, আমার এই গরুর মেলা টাকার গরু,
যে যে আর এই একের থেকে চার পর্যন্ত চারটি গাভী একসঙ্গে নিলে চারটির সঙ্গে একদম ব্রাহ্মার ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি একদম গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এটার কালারটা হচ্ছে একদম লাল কালার, হালকা একটু কালচের ছাপ আছে, তবে কান মাথা উল্টানো। এটা কি জাতমানের?
এটা একটা ইন্ডিয়ান একটা গির গরু,
গাভীর জাতমান একদম ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ার গরু। দেখেন দুধের ভ্যান পাইপ কিনে কি গাদে আসছে।
যে
আর এই গাভীটা দাঁত তো আর চাপে রাখার জিনিস নেই, এটাও কিন্তু দুই দাঁতের যাই গাভী, প্রথম বাচ্চা দেবে।
দাঁত বয়স মাত্র দুইটা, একদম বকনা গাভী, বাচ্চা দিবে প্রথম টাইম, প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে, প্রথম টাইম বাচ্চা দেবে। জি, সাড়ে আট মাসের গাব,
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
তো এক মাস টাইম আছে, এক মাস টাইম আছে।
এক মাস। এগুলো গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং যে কি তা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি দেখাচ্ছি, আমি কোনো ওই লোকের মাধ্যমে যে বাজি ধরবো পঞ্চাশ হাজার টাকা দেবো এক লাখ দেবো আর না, লোকের চাই এক লাখ টাকা কম আছে কিনা করতে সেটা আমার দর্শক যাচাই করে দেখবে, আর কিছু বলি না।
যে গাভী প্রতি গাভী সবার থেকে এক লক্ষ টাকা কম।
গরুর ভিডিও দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে আল্লাহ পাকের ইচ্ছাতে কয় টাকার দাম।
দাম রাখছেন কেমন এটা?
এগুলোর দাম চাইবো অন্য খামারি দুই লাখ ষাট হাজার, কিন্তু না এই গরুটা দাম চাবো এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
সত্তর
এক দামে নিলে
একদম আর কি, একদমই তো আমি গরু চাচ্ছি।
বললেন তো সবার থেকে এক লক্ষ টাকা কম, অন্যরা যদি চায় দুই লক্ষ ষাট, আপনার তাহলে এক লক্ষ ষাট।
হ্যাঁ, যান এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট, একদম গিরের বকনা বাচ্চা,
জি, অরিজিনাল গাব কিনে আমার কাছে চেক দিয়ে নেবে।
তলার ঝোল দিয়ে দিচ্ছে, এটা দেখলে বুঝতে পারবে।
আর এই গরুটা, এই গরুটাতে লাইফ ওয়েট কতটুকু আছে সেটাও দর্শক দেখবে
সাইড করে দেন, ছয় নাম্বার দেখায়।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এটা কালারটা হচ্ছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশটা সামান্য একটু সাদা আছে। এটা কি জাতমানের?
এই গরুটা একটা ব্ল্যাক জার্সি,
গাভীর জাতমান জার্সি, ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি, এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা।
জি, এটার কোলে যে আল্লাহ একটা বাচ্চা দিয়েছে, ফেলাকবি বাচ্চা, দর্শক দেখলে নয়ন জুড়াই যায় ইনশাল্লাহ।
আছে কি অবস্থায়? যে
আলহামদুলিল্লাহ এত সুন্দর বাচ্চা আল্লাহ দিয়েছে।
চার দাঁত গাভী বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখুন অরিজিনাল ফেলাকবি না ডোগলোবেট ফেলাকবি, বাচ্চার পাও সাইডের দিক তাকাই দেন। আজকে বাচ্চাটার বয়স হয়েছে বারো দিন,
চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ফিলেক বির একদম বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মার্শাল্লাহ এখনই তো ভালো গ্রোথ চলে আসছে।
বাচ্চাটা এখনই ডাবল বডির বাচ্চা হয়েছে। বাচ্চার দিক আজকে বলছি না, আজকের কালেকশনের কথা কি আর বলবো,
যে প্রত্যেকটা বাচ্চা একদম কোয়ালিটিফুল বাচ্চা।
সব মায়াবী কালেকশনের বাচ্চা আইছে।
দুধ কেমন পাওয়া যাবে গাভীর থেকে?
দুধ তো ভাই লোকে কয় পঁয়ত্রিশ লিটার হয় চল্লিশ লিটার, আমি কত কব? আমার কতটা তো না, সকালবেলা এই গরুটা দশটা দুধের গ্যারান্টি, দশ ওই পঁয়ত্রিশ পঁচিশ ওই দুধ বলা যাবে না, মরা লাগবে ভাই।
সকালে একটা নে দশ, যেটা লিগেল বল আছে সেটাই তো বলতে হবে।
ও তো ওইটা লিগাল দশটা দুধ পাইবে, আর যদি বিকালে দোয়ায় তাই ধরেন পাঁচ ছয়টা দুধ পাইবে।
জি আপনার এখান থেকে বুঝে নিতে পারবে কত লিটার?
আর সকাল বিকাল যদি দোহান করে না আমি পনেরোটা দোয়াই দেবো।
পনেরো লিটার গ্যারান্টি, একদম পনেরো লিটার।
হ্যাঁ, পনেরো লিটার।
দাম রাখছেন কেমন এটার?
দাম কোনো দরদাম হবে না এগুলো, এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ, ফিলেকবি বাচ্চা সব পনেরো লিটার দুধের গ্যারান্টি।
অন্য লোকের দাম সাহেব দুই লাখ ষাট করবে, বাচ্চার দাম ফেলাকবে এই অমুক সমুক।
এক দামে নিলে কেমন দাম?
তাহলে আপনি বললে বেছেন, আমার আর বলা লাগবে না। আপনি আমি কিছুই বলতেছি না, আপনি যা দেন।
ছোট্ট দাম, দামে তো চ্যালেঞ্জ করছেন, সবার থেকে এক লক্ষ টাকা কম,
আমি ওই গরু দুই লাখ ষাট দাম চাইবে, আমি চাইছি এক লাখ চল্লিশ, আবার কত কমাইবেন কমান।
তাহলে ডবল ডিসকাউন্ট দিয়ে দেয় এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পনেরো লিটার, তা ফিলেকবি বাচ্চা সহ।
জি যাক, আপনি কি মন আর আরো কি কমাইবেন?
যদি আপনার দেওয়ার জায়গা থাকে কাস্টমার তো খুশি হবে আরো।
আপনি কত দিয়েছেন?
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ, রাগ করে দিচ্ছেন নাকি?
যান তিরিশ হাজার দাম, আপনি যত কমে তাই কমাবো, কোনো রাগ রাগ টাকের কোনো কথা বাজে না।
দাম এক লক্ষ তিরিশ, ফিলেকবি বাচ্চা সহ একদম পনেরো লিটার দুধের গ্যারান্টি,
পনেরো লিটার বলছি, পনেরো লিটার দুধ হইলে গরু নেবে, নাইলে আমার গরু বাছুর ওই লোকের ফ্রি
আসবে খামারে থেকে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, সর্বশেষ সাত নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাই তো আজকে আকর্ষণীয় গাভী এবং চমক করা গাভী, সেই যমজ বাচ্চা সহ গাভী।
জি জি জি।
কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, জাতমান কি গাভীর?
এই গাভীর আর জাতমান কি আর বলার কিছু নাই, দর্শক চেনে সারা বাংলাদেশ jersey_goru কোনটা, সাইওয়াল কোনটা, ফ্রিজিয়ান কোনটা।
যে যে জাতমান কি এটার?
এটা একটা জার্সি গাভী।
জার্সি।
জি, এর পেটে কোনে যে কি আল্লাহ দেশে আমার নিজে আমি ভাবতে পারিনি।
যে
এই দেখো জমুক দুইটা বাচ্চা,
দাঁত বয়স কয়টা?
এই গাভীটা চার দাঁত,
দাঁত বয়স চারটা। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে। সেকেন্ড বাচ্চা না হলে কি দুইটা বাচ্চা হয়?
চার দাঁত। গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম বাচ্চা হচ্ছে একদম দুইটি বাচ্চা, গাভীর তো অরিজিনাল বাচ্চা।
দুইটা বাচ্চা। একটু পাও তুলতেছে না লড়তেছে না কিছু করতেছে।
যে যে একদম বাচ্চা দুটি এক পাশ থেকে একদম লাগাই দিয়ে দেখাই দেওয়া হচ্ছে গাভীর অরিজিনাল বাচ্চা কিনা, এবং দুইটি বাচ্চা গাভীর দুই পাশ থেকে লাগাই দিয়ে দেখাই দেওয়া হচ্ছে অরিজিনাল কিনা।
জি
তারপরে আপনারা যারা নেবেন একদম খামার এসে দেখে নিতে পারবেন, এবং হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে গাভীর অরিজিনাল বাচ্চা কিনা, পিছন পিছন যাচ্ছে কিনা।
নিতে পারবে। জি জি।
দুধ কি পাওয়া যাবে?
আমি একটা সত্যি কথা যেটা সেটা বলি, এই দুইটা বাচ্চার সমস্ত দিনে নাইলেও পাঁচ থেকে ছয় লিটার দুধ লাগে, কিন্তু এক এক দর্শক ভাই সকালবেলা কেজি পাঁচ পাঁচ কেজি দুধ যাই দোহান করবে, আর তা সারাদিনের বাচ্চা দুইটাই খাবে।
যে যে এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং এই দুইটি বাচ্চাকে খাওয়াইতে হবে।
হ্যাঁ, বাচ্চা দুটি মানুষ, বাচ্চার আজ বিয়ানের বয়স গরু বারো দিন।
বাচ্চা দুইটার বয়স কেমন? বারো দিন।
জি
বাচ্চাটির বয়স হয়েছে তো বারো দিন।
হ্যাঁ, বারো দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কাটার তো আর কোনো ভয় নেই।
আমি আশা করি কোনো বিপদ আপদ দেখি না, বাকি আল্লাহর ইচ্ছা,
দাম রাখছেন কেমন? চমক করা দাম।
কোনো দার হবে না কিন্তু গরুর।
লাস্টে গাবি তো আকর্ষণের দাম সেইভাবে বলে দেবেন যাতে কাস্টমার এমনিতে খুশি হয়ে যায়।
তাহলে এক লাখ পনেরো পনেরো একদম নেন পাঁচ হাজার কম যাও, দশ যাও আজকে না, এইটা ডিসকাউন্ট দিও না।
এক লক্ষ পনেরো এক দামে নিলে এক লক্ষ দশ। লাস্টের গাবি তো ডবল ডিসকাউন্ট। মাত্র এক লক্ষ টাকায় যমজ বাচ্চা সহ গাবি। দুইটি বাচ্চার দাম বিশ বিশ ধরলে চল্লিশ হাজার, গাবির দাম ষাট হাজার টাকা।
কোনো লোক এক লাখ টাকা দেবে জীবনে?
চ্যালেঞ্জ মুখী দাম তো।
পাবনা জেলায় কোনো লোক দেশে?
সবার সঙ্গে যে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ করছেন এই গাবি দেখলে বুঝতে পারবেন
তুমি দুধ দুধ পাঁচ লিটার বলছি, দুইটা বাছুর দুধে যদি সারাদিনে পাঁচ লিটার ছয় লিটার দুধ না খায় তাই বাচ্চা তো আর বাঁচতেছে না।
যে দুধের তো দরকার নেই। আপনি চ্যালেঞ্জ করছেন সবার থেকে এক লক্ষ টাকা কম, দাম এক লক্ষ টাকা, যমজ বাচ্চা সহ গাবি দিচ্ছেন নাকি মন থেকে সেটা বলেন।
দুধ হবে না, আমার কাছে পাঁচ লিটার দোহন করে নেবে, সমস্যা করতে।
চ্যালেঞ্জ মুখে দাম দিতে হবে তো না, এটা দিলে একদম খুশি আমরা আজকে।
এবার আরো কমাবা, যাও আলহামদুলিল্লাহ।
মাত্র এক লক্ষ টাকায় পাচ্ছে জমজ বাচ্চা সব পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
পাঁচ লিটার দুধ খাইবার বাচ্চা দুধে মানুষ করবে, তিন লাখ টাকা দিয়ে যে যে গাভী কিনলে লাভ না হবে তার থেকে বেশি হবে।
যে এই গাভী কিনলে তার থেকে বেশি টাকা লাভ করা সম্ভব।
আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখালাম সাত পিস, নিতে হলে হচ্ছে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি, zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
J J J J imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
যে আমি মনে করি যারা আসতে পারবে না তারা একটা লোক পাঠাইবে, আত্মীয় স্বজন এক হাজার টাকা দিয়ে খরচ পাঠাই দেবে, আইসা দুধ বাছুর গরু সুস্থ আছে না অসুস্থ আছে দেখে শুনে নিয়ে যাইবে।
যে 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 সকল কিছু একদম তার নিজ চোখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমরা দুধ বলি পঁয়ত্রিশ চল্লিশ লিটার, কেউই বলে পঁচাত্তর লিটার, কিন্তু ওইসব গল্প শুনলেন না, মুখের কথা কিনলেন না, আপনারা সরল জমিনে আইসা দেখে শুনে নেন।
যে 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 সকল কিছু যাচাই বাছাই করে যে যতটুকু দুধের কথা বলে একদম দহন করে তারপরে নেন।
হ্যাঁ, আর যদি কোনো লোক দর্শক ভাই না আসে, যদি অনলাইনের ভিতর কিনে, ওই দুধ আমরা দশ লিটার বলছি, বাড়িতে আট লিটার হইলেও আপনারা গাইল পাড়তে পারবেন না, কোনো কথা বলবেন না।
যে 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 আপনাদের চোখের আইডিতে আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।